প্রশাসকের কার্যালয়ের সামনে। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে আমি যেখানে আছি এখানে আসলে চারদিকে পানি থই থই করছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেল, গাড়ি থেকে শুরু করে এবং যারা এই পথে চলাচল করছেন তাদের কোমর পর্যন্ত পানি। শুধু আমি এতটুকুই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে যদি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের এই বেহাল দশা হয়, তাহলে সমগ্র নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চল বা গ্রামগুলোর যে কি অবস্থা সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। নোয়াখালীর বেগমগঞ্জ সদর, সুবর্ণচর, কোম্পানিগঞ্জ, চাটখিল থেকে শুরু করে কবিরহাট এবং যেই উপজেলাগুলো আছে প্রত্যেকটি উপজেলা কিন্তু পানিতে ভাসছে। আমি আপনাদেরকে চ্যানেল নোয়াখালীর ক্যামেরা ফ্রেমে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে গাড়িগুলো কিন্তু এই কোমর পর্যন্ত পানি দিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা আশ্চর্য হবেন যে যদি নোয়াখালী ডিসি অফিসের এই অবস্থা হয়, নোয়াখালীর ডিসি অফিস যদি পানিতে ভাসে, তাহলে অন্যান্য প্রত্যন্ত নিম্নাঞ্চলগুলোর কি অবস্থা সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে আসলে এটাই বোঝাতে চেয়েছি এবং জেলা প্রশাসকের সাথে এই বিষয়ে কথা বলেছি এবং আমি আবহাওয়া অধিদপ্তরের সাথেও কিন্তু কথা বলেছি। আবহাওয়া অধিদপ্তর আমাকে জানিয়েছে আরও 4 থেকে 5 দিন টানা ভারী বর্ষণের কথা রয়েছে। এছাড়াও এই বন্যায় যারা ঘরে আটকা পড়েছেন এবং যারা আশ্রয়ণ প্রকল্পে আছেন তারা কিন্তু আসলে খাবার, বিশুদ্ধ পানি, ট্যাবলেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের জটিলতায় ভুগছেন এবং অনেকেই কিন্তু ডায়রিয়া, আমাশয়ে আক্রান্ত হচ্ছেন। সেক্ষেত্রে আমি জেলা প্রশাসকের সাথে কথা বলেছি যে সরকারিভাবে ত্রাণ অনুদানের কি অবস্থা। উনি আমাকে জানিয়েছেন যে চাহিদার তুলনায় যে আশ্রয়ণ প্রকল্পগুলো আছে সেই আশ্রয়ণ প্রকল্পের যে চাহিদা, খাদ্য চাহিদা, সে খাদ্য চাহিদার তুলনায় কিন্তু এখানে সেভাবে তারা খাদ্য সামগ্রী পাচ্ছেন না বলে আমাকে নোয়াখালী জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান জানিয়েছেন। এছাড়াও আমি কথা বলেছি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমি ওনার সাথে কথা বলেছি। উনিও জানিয়েছেন যে বিভিন্ন সংস্থা থেকে যেভাবে ত্রাণ আসছে বা বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান যেভাবে ত্রাণ দিচ্ছে সেভাবে কিন্তু সরকারিভাবে তারা ত্রাণ পাচ্ছে না। সরকারিভাবে ত্রাণের যে সরবরাহ সেটা আরও বাড়াতে হবে, তাহলে হয়তো চাহিদার তুলনায় কিছুটা তারা চাহিদা পূরণ করতে পারবেন বানবাসী মানুষের। এটাই ছিল আমার কাছে নোয়াখালী থেকে।